মানুষ ভাইরাল হয় তো, কিন্তু এই কোয়ালিটি ধরে রাখলে মানুষ ভাইরাল হতে পারে।
তোমার
আবার বলছি, আরো যত স্ট্রিট ফুড আছে, যত ভাইরাল, সব দোকান থেকে আমার যেন খাবার।
ভালো খাবার,
এই যে আমার পোলাও, চিকেন কষা, মটন কষা, দীপঙ্কর ভাই আমেরিকান দাদার জন্য পাঠালাম, খেয়ে অবশ্যই যা।
আমেরিকান দেওয়ার জন্য পাঠাচ্ছ তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, পোলাও
পোলাও আর মাটন,
হ্যাঁ, খেয়ে কিরম লাগলো
মাটন চিকেন
বাহ
অবশ্যই যেন জানায়।
নিশ্চয়ই জানাবে। চলো তাহলে
এই যে তোমাদের
একদম একদম।
নিয়ে যাওয়া যাক।
হাতে তুলে দিলাম।
চলো নিয়ে যাওয়া যাক তাহলে। এই নিয়ে নিলাম আমরা, চিকেন মাটন সব রয়েছে, তাই তো কাকু?
হ্যাঁ।
বাহ। সো মোটামুটি এখন চলে এসেছি আমেরিকান দাদার বাড়িতে। আরে না দাদা, পোলাও কাকু পাঠিয়ে দিয়েছে তোমার জন্য, পোলাও মাটন চিকেন তিনটেই পাঠিয়েছে একবারে, ঠিক আছে?
আচ্ছা, সৌম্য এমন একজন ছেলে যে আমাকে সব থেকে বেশি খাইয়েছে, মানে সৌম্যর হাত ধরে সব থেকে বেশি খাবার এসছে আমার বাড়িতে।
তাই তাছাড়া তাই বলছো, ঠিক আছে, তুমি ট্রাই করো, ট্রাই করে বলো যে কেমন লাগলো পোলাও কাকুর মাটন চিকেন সব কিছু রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ, সব থেকে বেশি। অবশ্যই ট্রাই করবো। প্লেট দাও তো একটা,
এ নাও প্লেট,
এই খুলছে কিন্তু মোটামুটি প্যাকেট। দেখো কি কি পাঠিয়েছে তোমার জন্য।
দেখছি।
চিকেন মাটন সবই কিন্তু রয়েছে।
এ দুটো দুটো বাটি দাও না।
দেখো অনেকেই বলে ডেলিভারি বয়, একটা কথা বলি, আমি কি করবো বলো, আমার বাড়ি যদি এদিকে হয় আমি কি করবো বলো, আমার বাড়ি যদি এদিকে হয় আমি কি করবো বলো।
হ্যাঁ, আমাদের বাড়ি বলেই আমাদেরকে এদিকে পাঠিয়ে দেয় সবাই।
যাক বাড়ি।
না মোটামুটি সব জায়গায় কিছু না কিছু নিয়ে এসেছি কিন্তু দাদা এতদিনে।
একদম একদম।
কেমন লাগছে ফার্স্ট ইমপ্রেশন?
টেক্সচারটা তো খুবই ভালো।
দেখো তুমি কিন্তু ফার্স্ট টাইম ওখানে গেছিলে অ্যাজ এ দোকানদার হিসাবে, তাই কিন্তু কেউ যায়নি, ঠিক আছে? তো তখন তুমি গিয়ে কিন্তু গিয়েছিলে কিন্তু খাওনি, সেটাই কিন্তু আজ কাকু বললো যখন, তাই বললো তোমার জন্য পাঠাবে।
একটা বাটি দাও, দুটো বাটি দাও।
অনেক দিন, মানে প্রথম দিকে গেছিল একদম দাদা।
একদম প্রথম
এটা কাজু কিশমিশ কিন্তু ভর্তি, দেখ কেমন কি
একটা বিশ্বাস করো দাদা, মানে তোমার না, তোমার জন্য স্পেশালি না কিন্তু, এটা সব বাটিতে সব জায়গায় এরকমই যাচ্ছিল কিন্তু।
দেখে তো ভাল লাগে।
আলুর দম বেরোচ্ছে, আলুর দম তো নাকি এটা?
না না, এটা চিকেন বা মাটন।
আহা, chicken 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 chicken, আহা।
ও mutton chicken chicken chicken.
তো এই বেরোচ্ছে কিন্তু মাটন। ক পিস দিয়েছে মাটন বাবু?
পোলাও কাকুর দোকানের মাটন, এক পিস মাটনই দিয়েছে, আমার সামনেই দিয়েছে।
এই না, আচ্ছা এক পিস দিয়েছে, আচ্ছা যাই হোক,
হ্যাঁ,
আরে না, ঠিকই আছে।
এক পিস মাটনও অনেক বড়, প্রায় মানে 110 গ্রাম না কত গ্রাম পিস বললো দাদা।
অনেক বড় পিস। হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
এই রয়েছে কিন্তু মাটন, একদম লদলদে পিস, চর্বিওয়ালা।
এই কিন্তু একটা বেশ বড় সাইজের মাটন। আর এই কিন্তু মোটামুটি পোলাও ঢেলে নিচ্ছে দাদা, গোল্ডেন বাসন্তী পোলাও, ঠিক আছে দাদা, এটার নাম কিন্তু গোল্ডেন বাসন্তী পোলাও।
আমার অল্প কর। হ্যাঁ,
ইন্ডিয়া গেট চাল দিয়ে নাকি কাকু বানায়, তুমি তো
হ্যাঁ,
সে লং গ্রেন আছে,
পর্যবেক্ষণ করে বলতে পারবে নাকি?
লং গ্রেন চালের আছে। কাজু কিশমিশ দেখো, আমি তো নিলাম অল্প, মানে 1/3 নিয়ে নিলাম।
তুমি তো মনে হয় পোলাওটা খুব একটা ভালোবাসো না নাকি? আমি যতদূর জানি পোলাওটা খুব একটা ভালোবাসো না।
হ্যাঁ, পোলাও ভালোবাসি, গোবিন্দভোগের চালের পোলাওটা আমি বেশি ভালোবাসি।
বেশি ভাল লাগে না, মানে এটা এই যে
হ্যাঁ,
কাজু কিশমিশ খাবে।
ও কাজু
কাজু কিশমিশ খাবে।
আগে ওর মুখে দাও,
হ্যাঁ
কেমন হয়েছে বলো, বলো
কেমন হয়েছে?
বলো কেমন হয়েছে?
যা
লজ্জা পেয়ে গেছে।
ভালো।
বলো, টেস্ট ফ্যান্টাস্টিক বলো।
টেস্ট ভালো লাগলো?
কেমন লাগছে?
আমি যখন গিয়ে খেয়েছিলাম তার থেকে অনেক ভালো, মানে ইমপ্রুভ হয়েছে।
কোয়ালিটিটা ইমপ্রুভ করেছে।
তুমি ওখানে গিয়ে খেয়েছিলে নাকি?
হুম, আমি একটা বিশেষ কারণে গেছিলাম, পোলাও কাকুর দোকানেই গেছিলাম অনেকদিন আগে। তখন ওই সৃজিতদার ওই ভিডিওটা হয়েছিল ওই বৃষ্টিতে।
একদম প্রথম দিকের ওটা।
হ্যাঁ, তখন গিয়েও খেয়েছিলাম, তার থেকে ইমপ্রুভ হয়েছে অনেক।
একটু চিকেন মাটন খাও নাকি?
চিকেনের ঝোলটা
নাকি তুমিও ডায়েট করছো? একটু গ্রেভি দিয়ে
আর মাটনটা দাদা একটা কথা বলে রাখি, এটা কিন্তু কাচ্চি গানি মাটন। কাকু এরকম না, কাচ্চি গানি যে তেলটার ফ্লেভারটা কিন্তু বেশি পাবে, পাচ্ছ?
কাচ্চি ঘানি মাটন মানে সর্ষের তেলে একটা ফ্লেভার পাবে।
এটা আমি আগেই বললাম সর্ষের তেল দিয়ে বানানো।
হ্যাঁ,
হুম,
এটা ঝাঁঝটা যেন লোকেরা পায়, এর জন্যই কাকু কিন্তু এরকম বানিয়েছে। কাকু নিজে আমাদের বললো।
ঝাঁজটা আসছে।
কেমন লাগলো, কেমন লেগেছে?
এই ওকে দেখাবো না, ও তো বলছে না কেমন, তুই বল আগে কেমন, বলো।
হ্যাঁ
কেমন হয়েছে বলে দাও তাতানদের, বলে দাও কেমন হয়েছে।
বলে হেব্বি।
কেমন হয়েছে?
ইয়াম্মি বলো, ইয়াম্মি।
ইয়ামি।
মটন বিশাল ভালো।
একটু মাটন হয়েছে। আহ, মাটন কিন্তু সফট আছে কিন্তু, কি বলো?
চামচ দিয়ে খুলে যাচ্ছে। সর্ষের তেলের কিন্তু একটা ফ্লেভার আসছে,
হ্যাঁ সেটাই।
ইয়াম্মি হয়েছে।
ইয়ামি।
এই যে রোজ বিরিয়ানি খাই এই মেয়েটা, তাই তো?
হ্যাঁ, রোজ
বিরিয়ানি খায় দরজা দিয়ে দেয়।
ভালো, ওভারঅল খুবই ভালো।
ওভারঅল কেমন লাগলো দাদা সব মিলিয়ে?
মানুষ ভাইরাল হয় তো, কিন্তু এই কোয়ালিটি ধরে রাখলে মানুষ ভাইরাল হতে পারে না। তাই আমি বলবো কাকু, না কাকু ঠিকঠাকই আছে, এটুকুনি বলতে পারি আমার যতটা নলেজ।
তোমার মতন একদম ঠিক আছে।
আমি তো আর শেফ না,
শেফ না
তুমি শেফ না? তুমি তো শেফ, কি বা কি বলছো?
মানে শেফ না মানে শেফ আমি, কিন্তু আমি তো ওরকম বলতে পারি না, তাহলে বলবে যে আমার থেকে বড় বড় শেফ ধরবে।
তুমি ইন্ডিয়ান শেফ না, সেটা বলো। ইন্ডিয়ান খাবার নিয়ে তোমার একটু নলেজ কম নাকি, এরকম কিছু বলতে চাইছো?
হ্যাঁ,
দাদা একটু চিকেনটা খেয়ে দেখো।
একটু চিকেনটা খাওয়া দাওয়া, হ্যাঁ চিকেনটা টেস্ট করো কেমন।
ওয়েল কুক হয়েছে, সফট মাটন চিকেন, তারপরে তোমার টেস্টও আছে। বাহ,
ওভারঅল তোমার সমস্ত কিছু কেমন লাগলো? আর পোলাও কাকুর উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
পোলাও উদ্দেশ্যে একটা কথা বলবো, ভালো সঠিক ট্র্যাকেই আছে, মানে যেরকম কোয়ালিটি হওয়া দরকার কোয়ালিটি ঠিক আছে, ভ্যালু অফ মানি।
পারফেক্ট কোয়ালিটি দিচ্ছে এখনো। বাহ, কীরকম ইয়ামি, বাহ। তার মানে ওভারঅল এক্সপিরিয়েন্স ভালো।
তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। দীপঙ্কর কিন্তু খাওয়া দাওয়া করছে, চলো এবার আমরা খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাবো।
আর একটা কথা বলবো, এরকম নিয়ে আসবি ভাই ডেলি আমার জন্য।
বলো।
বাহ, নিয়ে আসবো, নিশ্চয়ই নিয়ে আসবো।
হুম,
ঠিক আছে, পরে তুমি আমায় বলে দিও যে কারটা খেতে চাও, কি খেতে চাও, নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো, সৌম্য ভাইকে বলবো আর তারপরে বলবো।
না এগুলো বলে দেয় বলে তো আসে, নাহলে আসতে আসবে কি করে সেটা নাহলে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও কথা, ঠিক আছে।
এইগুলোকে আমি আনতে বলি সেটা
না না,
এটা তো অন ক্যামেরা বলছো, এখন বলো না। এই যে ফোন করে যে বললে ভাই পোলাও কাকুর দোকান থেকে পোলাওটা নিয়ে আয়, সেটা তো বলছো না এখন।
না।
হ্যাঁ না, আর এখন অন ক্যামেরা বন্ধুরা অনেকেই কিন্তু অনেক কিছু বলে, সেটা নিয়ে বিষয় না।
আচ্ছা ঠিক আছে, আমি বলেছি এরকম, আমি আবার বলছি, আরো যত স্ট্রিট ফুড আছে, যত ভাইরাল, সব দোকান থেকে আমার জন্য খাবার।
তো এখন
ভালো খাবার নিয়ে আসতে, তাই তো? ব্যাস একদম, ব্যাস এর নেক্সট,
নেক্সট দিন কি খেতে চাও? ডিবাবির বিরিয়ানি হবে নাকি? ডিবাবির মাটন বিরিয়ানি হবে নাকি একদিন? তোমার অনির্বাণ তো ভালোবাসি সবসময় পাঠাতে চাই,
যদি অনির্বাণ দা যদি ভালোবেসে খাওয়ায় অবশ্যই।
একদম
আনা হয় না, এটাই হচ্ছে ব্যাপার।
নেক্সট দিন এই নিয়ে ভিডিও আসছে আবার।
ঠিক আছে তাহলে চলো, চলো আজকের মতো রাখছি।
চলো টাটা।